আম্মা জান আয়েশা বলেন, নবী সিজদায় চলে গেছে, হঠাৎ করে রাতের অন্ধকার নিস্তব্ধতা ভেদ করে আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি চুলার উপরে বসালে টকবক টকবক করে যেমন করে আওয়াজ শুরু হয়, এমন করে আওয়াজ শুরু হয়ে গেছে। আমি ভাবলাম নবীজি না জানি কি হয়ে গেছে। আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিলাম, আমি নিয়ে শুনি অন্য কোনো কিছু বলে নবীজি কাঁদে না, বারবার নবীজি কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা উম্মতি। বলেন তো দেখি, সিজদায় গিয়ে নবীজি কাঁদতেছে কাদের জন্যে? আমাদের জন্য নবীজি কাঁদতেছে। জীবনে কোনোদিন দেখে নাই। নবীজির সামনে সাহাবায়ে কেরাম বসা। বুঝতেছেন তো আপনারা আমার কথা? সবাই বুঝতেছেন? কত নাম্বার আয়াতের তাফসীর? মাশাআল্লাহ, সুন্দর একটা মনোযোগ বসছে। বলেন তো নবী সেজদায় গিয়ে কাঁদছে কাদের জন্যে? আয়াত নাজিল হওয়ার পরে কাঁদছে কাদের জন্যে? সেজদায় গিয়ে কাঁদছে কাদের জন্যে? যেই নবী আমার আপনারা দেখে নাই, সাহাবীদের সামনে নবীজি বসে বসে বয়ান করতেছে, সাহাবীদের সামনে বয়ান চলতেছে। হঠাৎ করে নবী মায়াবী কণ্ঠে বলে উঠল, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা। আরে আমার ভাইগুলারে যদি একটু দেখতে পেতাম। সাহাবীরা যারা তীর খাইতে নবীর জন্য রাজি, নবীর সামনে এসে যারা বলতো ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আপনার জন্য আমার মা বাপ কুরবান হয়ে যাক। সেই সাহাবীরা বড় আশা নিয়ে নবীর সামনে বলল, গো নবীজি, আলাসনা ইখওয়ানুক, আমরা কি আপনার ভাই না? আল্লাহর নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনো দিন আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে তারা হবে আমার ভাই। আল্লাহর নবী ভাই বলে আদর করে যাদেরকে ডাকটা দিলেন তারা কারা? সবাই বলেন, মহাব্বত নিয়ে বলেন, ভাই কই আম করে ডাক দিস. নেতা নির্বাচিত হয়, একজন এমপি একজন মন্ত্রী মনে করেন, নির্বাচনের আগের দিন আমনে চাচা একটু খেয়াল রাখেন, আমনে আমার বাড়ির লগের মানুষ। নির্বাচনের পরে যদি গিয়া কন মনে আসেনি, দৌড় মিয়া, কত লোক আইলো গেল, কারে কে মন রাখে, ঠিক কিনা বলেন? আহা, আর নির্বাচনের 5 দিন আগে চাচা কি লিগা আমি যদি কোন পাউডার দর কেউ দেখতো না, ও ঠিক আছে অসুবিধা নাই, পাউডার আগায় দেন, লাগলে দূরের ইশারা করে দূরি, এরপরও রাজি। কিন্তু নির্বাচনের পরে তার হেডমটা কত। আর পেয়ারা নবী আমারে আপনারে ভাই বলে কয়, আমি যদি একটা নজর আমার ভাইগুলারে দেখতে পেতাম, আপনারে নবী দেখতে চায়, আপনি নবীর এমন আদরের উম্মত, আপনারে নবী একটা নজর দেখতে চায়। আজকে যদি আমি প্রশ্ন করি, যে ভাইগুলারে নবী দেখতে চাইছে, আমি যদি আজকে নবীর সামনে দাঁড়াই, কোন চেহারা নিয়ে দাঁড়াবো? অধিকাংশ নবীর উম্মত এখন এমন হয়ে গেছি, প্রত্যেকের ভিতরে নেফাকি রোগ ঢুকে গেছে, ঠিক কিনা বলে?